উত্তরায়ণ সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি উপলক্ষে স্বামী সারদেশানন্দ মহারাজ রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা পুস্তক থেকে পাঠ করছি। মায়ের বাড়িতে কোনো ছেলে উপস্থিত না থাকিলে মায়ের মনে অভাব বোধ হইত, প্রতীক্ষা করিতেন, পথের দিকে চাহিতেন। আজ উত্তরায়ণ সংক্রান্তি। একটি সন্তান কিছু জিনিসপত্র লইয়া সকালেই মায়ের বাড়ি আসিয়াছেন। মা বিমর্ষভাবে ছিলেন, তাহাকে পাইয়া মুখ প্রফুল্ল হইল। পরম স্নেহাদরে গ্রহণ করিয়া জানাইলেন, এমন দিন পিঠে সংক্রান্তি, পিঠে হয়েছে, একটি ছেলেও কাছে নাই, মনটা কেমন কেমন লাগছিল, পথের দিকে চেয়ে ঘর বার করছিলুম, এসেছ বেশ করেছ। দেখিতে দেখিতে আর একটি ছেলেও হাজির, মার আনন্দ ধরে না। ঠাকুরের পূজা করিলেন। আজ এমন দিন ছেলেরা ফুল লইয়া আসিয়াছে, প্রাণ ভরিয়া ঠাকুরকে দিলেন খুব খুশি হইয়া। মা ছেলেদের অন্তর ভালো করিয়াই জানেন। কিছু ফুল রহিয়াছে তাহাদের জন্য, তাহারাও আজ এই পুণ্য বাসরে মনের সাধে তাহাদের গুরুপদে অঞ্জলি দিবে। মা ছেলেদের সর্ববিধ কল্যাণের জন্য, ভগবানে ভক্তিনিষ্ঠার জন্য সদা উৎকণ্ঠিতা, আগ্রহান্বিতা। পূজা করিয়াই মা খাটের উপর পশ্চিমাস্য হইয়া বসিয়াছেন। প্রসন্ন বদনমণ্ডল, স্নেহরসে পূর্ণ, করুণায় স্নিগ্ধ, জ্ঞানে সমুজ্জ্বল। প্রভাত সূর্যের কিরণোদ্ভাসিত সদ্য প্রস্ফুটিত কমলের শোভাকেও যেন ম্লান করিয়াছে। কমলের শোভা অন্তরে আনন্দ দেয় বটে, কিন্তু এই করুণামাখা মুখপদ্ম দেখিবা মাত্র কঠিন তপ্ত হৃদয় তৎক্ষণাৎ দ্রবীভূত ও সুশীতল হয়, পরমানন্দে অন্তর পূর্ণ হয়। মন প্রাণ বুঝিতে পারে, যাহা এতদিন খুঁজিতেছিলাম, খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইয়াছি, কাঁদিয়াছি, আজ সেই বাঞ্ছিত নিধি পাইলাম। সুন্দর সুবর্ণ বলয় শোভিত বরাভয় হস্তযুগল কোলের উপর রাখিয়া পা ঝুলাইয়া মা বসিয়াছেন। পরনে শুভ্র বস্ত্র, সরু রাঙা পাড়, লম্বিত আলুলায়িত কৃষ্ণকেশরাশি দুগ্ধ ধবল বস্ত্রের সহিত মিলিত হইয়া অপূর্ব শোভা ধারণ করিয়াছে। মা ঈষৎ অবগুণ্ঠনাবৃতা। সুধাবর্ষী স্বরে ছেলেদের লক্ষ্য করিয়া বলিলেন, বাবা, ওই তোমাদের জন্য ফুল রয়েছে, তাড়াতাড়ি সেরে নাও, বেলা হয়ে গেছে, তোমাদের জলখাবার দিতে হবে। ছেলেরাও এই শুভ মুহূর্তের জন্যই অধীর হইয়া প্রতীক্ষা করিতেছিল। এই আশাতেই তো ভোর ভোর বাহির হইয়া এতদূর হাঁটিয়া আসিয়াছে। মায়ের দরজার গোড়ায় বসিয়া তাহার অপূর্ব পূজা, যাহাতে কোনো প্রকার বাহ্যাড়ম্বর নাই, শুধু প্রাণের টান আর অন্তরের ভক্তি নয়ন ভরিয়া দেখিতেছে, দেখিতেছে আর মোহিত হইয়া যাইতেছে। ছোট আসনটিতে মা শ্রী শ্রী ঠাকুরের পট আর বালগোপাল মূর্তি রাখিয়াছেন। শ্রদ্ধা ভক্তিপূর্ণ হৃদয়ে মা গুরু ইষ্টরূপে সাক্ষাৎ ঠাকুরকে পূজা করিলেন আর বাৎসল্য রসে পূর্ণ হইয়া গোপালকে স্নান করাইয়া সাজাইয়া খাওয়াইলেন।
মায়ের চিত্তের অদ্ভুত ভাববিকাশ এই পূজায় পরিলক্ষিত হইল। আবার পূজা শেষে স্থিরভাবে কোলের উপর হস্তদ্বয় রাখিয়া যখন ধ্যানস্থা হইলেন, তখন সে সৌম্যাথ সৌম্যতরা মূর্তি দেখিয়া কে বলিবে তিনি মানবী? সন্তানের হৃদয় আজ বিশেষ উৎফুল্ল। মায়ের পদে পুষ্পাঞ্জলি দিয়া তাহার স্নেহাশীর্বাদ লাভ করিয়া আনন্দে ভরপুর। আবার সন্তানের মনোমতো ফুলটিও মা রাখিয়াছেন। পূজান্তে তাহার নিজের ঘরের বারান্দায় দরজার সম্মুখে ছেলেদের বসাইয়া মা জলখাবার খাওয়াইতেছেন, সামান্য প্রসাদী ফল, মিষ্টি আর চিতুই পিঠে। আজ মুড়ি দিলেন না। মা পাশে বসিয়া কথা বলিতে বলিতে আনন্দে ছেলেদের খাওয়াইতেছেন। ছেলেদের একজন পূর্ববঙ্গবাসী, অপরজনের জন্মস্থান ওই অঞ্চলেই, এখান হইতে কয়েক ক্রোশ দূরে। এখন অন্যত্র থাকেন, কুলীন ব্রাহ্মণ সন্তান। তাহারা দুইজনেই বন্ধু, পূর্ব পরিচিত। অনেককাল পরে হঠাৎ আজ মায়ের বাড়িতে পরস্পরের দেখা, দুজনেই খুশি। মা মোলায়েম সুরে পূর্ববঙ্গবাসী ছেলেটিকে লক্ষ্য করিয়া বলিতেছেন, বাবা, এখানকার পাড়া গেঁয়ে লোক এই সব পিঠেই খায়, ওরা ভালো জিনিস কোথায় পাবে? গরিব, নিজেদের চাষের জিনিস দিয়ে ঘরেই তৈরি করে সব খায়। মোটা খাবার, তবে খুব সহজে হজম হয়ে যায়, সুপাচ্য, পেট ভরে খাও, কোনো অসুখ করবে না। মা জানেন পূর্ববঙ্গবাসীদের খাওয়া খুব ভালো, শৌখিন সব জিনিস, তাই এই কৈফিয়ত। চাল কলাই ডাল বাটা, নারকেল কুচা পুর দিয়া ভাপে সিদ্ধ মোটা মোটা পিঠা রস গুড় দিয়া খাইতে দিয়াছেন। সুসিদ্ধ পিঠা খাইতে ভালোই লাগিতেছে। সন্তানটি খাইতে খাইতে আনন্দের সহিত বলিতেছেন, মা, আমাদের দেশে এই পিঠা আছে, আমরা খুব খেয়েছি। ওখানে নারকেল আর গুড় আগেই কড়ায় পাক করে সন্দেশের মতো করে পুর দেয়। এ পিঠা আমার খুব ভালো লাগছে, পেট ভরে খাবো। মা খুব খুশি হইলেন, আরও পিঠা দিলেন। তাহারা দুই বন্ধুতে খাইয়া সিংহবাহিনী দর্শন করিতে আর গ্রামে বেড়াইতে বাহির হইলেন। যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।